Hare Krishno Hare Ram, আমার শতকোটি প্রণাম। তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি দেখুন আজকে আমার বাড়ির পাশেই দাঁড়িয়ে ফটো তুলেছি, আমাদেরই জায়গায়। এই যে পিছনে একটা নেট টানানো গর্ত আছে, এর ভিতরে অনেকগুলো হাঁস আছে আমার বৌমার। তাই পিছনের সিনারিটা অনেক সুন্দর লাগছে, তাই না? মানে একটু হালকা কুয়াশা, মানে খুবই ভালো লাগছে, হয়তো আপনাদেরও ভালো লাগবে। আর আজকে নবমী পূজা, মার তো চার দিন হয়ে গেল, কালকে তো বিজয়া দশমী। তাই আর কি মাকে এজন্য মনটাও খুব খারাপ যে আমরা সারা বছর ভাবি যে দুর্গা পুজো আসবে, দুর্গা পুজো আসবে, মা দুর্গা আসবে, আমাদের কত আনন্দ। কিন্তু যখন চলে যায় তখন খুব খারাপ লাগে। দেখতে দেখতেই চার দিন ফুরিয়ে গেল, আর একটা দিন আছে মা দুর্গা। তাই মনে হচ্ছে যে আর কদিন থাকলে খুবই ভালো হতো মা। কিন্তু মায়ের তো একটা নিয়ম আছে, তার আবার শ্বশুর বাড়িতে যেতে হবে। আমরা যেমন মানি না, আমাদের যতদিন ইচ্ছা ততদিন আমরা শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে থাকি, শ্বশুর বাড়ির লোক বললেও কিছু শুনি না। কিন্তু মা দুর্গা তো মা দুর্গা তো মার কথা মতোই চলে না, শিবের কথা মতো চলে, বাবা শিবের। তাই কালকে চলে যাবে মা দুর্গা, সবারই খুব মন খারাপ। তাই হরে কৃষ্ণ, কৃষ্ণ তো তোমার ভক্ত, হরে কৃষ্ণ রাধারানী, সেও তো দেখেছি শিবের পুজো করে, শিবলিঙ্গে জল ঢালে। তাই আমি তো মানে কৃষ্ণ ভক্ত, শিব ভক্ত, কৃষ্ণ ভক্ত দুটোই। আমার ঘরে শিবও আছে, দুর্গা মানে শিব শিব আছে, দুর্গা নেই, কিন্তু আর এ আছে একটা আমার আছে মূর্তি শিব তো পার্বতীর, আর একটা আছে পার্ব লক্ষ্মী ঠাকুর। লক্ষ্মী তো সবার ঘরেই থাকা উচিত। আমাদের হিন্দু ধর্মে, আমাদের বাঙালিদের ভিতরে সব থেকে বেশি লক্ষ্মী পুজো করে। আর এদিকে ইসের আমার কৃষ্ণ ভক্ত, আমার ঘরে কৃষ্ণ আছে, গোপালও আছে, আমি গোপাল পুজো করি। আমার গোপাল আছে, গোপাল খুবই ভালো, খুবই শান্ত স্বভাবের, খুবই সে আমার কথা শোনে। গপু গপু করে আমি ডাকি সবসময়, আমি গপুর সঙ্গে কথা বলি। গপু আমাকে খুব ভালোবাসে, আমিও গপুকে ভালোবাসি। কারণ আমার গপু যদি গপু, আমি বৃন্দাবনে গেছিলাম, তখন আমার গপু হারিয়ে গেছিলো। এক ঘন্টা পরে দিল্লিতে, তখন এক ঘন্টা পরে আবার গপু আমার কাছে ফিরে আসে। সে অনেক বড় একটা রহস্য। কারণ গপু যদি সত্যি যদি গপু মানে কি বলবো, যদি নাই মানে ভালোবাসতো তাহলে কি করে আমার কাছে আসতো? সে আমার কাছে ঠিক এক ঘন্টা পরে আবার আমার কাছে চলে আসছে। তাই আপনারা সে গল্পটাও আপনাদের একবার শুনিয়েছি, কিন্তু আবার আমি শোনাবো আপনাদের কি করে আসলো গপু আমার কাছে, কি করে হারিয়ে গেছিলো আর কি করে আসলো, সেটা আমি সব জানাবো আপনাদের। একটুখানি বলি, বৃন্দাবন যাচ্ছিলাম আমরা, স্টেশনে যখন টিকিট কাটতে আমরা ওখানে নেমেছি ক্যাবের থেকে, সেই ক্যাবের থেকেই ক্যাবেই রয়ে গেছিলো আমার গোপাল। তখন আমি মানে নিচে আমরা আধা ঘন্টা পরে আমার আমার গপুকে কেন হারিয়ে গেছে, শুধু আমার কাছে থাকলে আমার গপু হারাতো না, কিন্তু আমরা অনেক লোক গেছিলাম, সবাই এর কাছ থেকে ও নিচ্ছে, ওর কাছ থেকে ও নিচ্ছে, কিন্তু লাস্টে যে কার কাছে ছিল সে ওই ইসের থেকে মানে ট্যাক্সির থেকে নেমে গেছে, কিন্তু আমার গপুকে নামায়নি। তারপরে এখন আমি যখন স্টেশনে বসে আছি, আধা ঘন্টা পরে আমি দেখছি কারোর হাতে আমার গপু নেই। তাহলে কি হলো? তখন আমি বলছি যে এই আমার গপু কই, দেখে কারোর কাছে নেই, বলছে তাহলে গাড়িতেই রয়ে গেছে। তখন আর কি গাড়িতে এবার গাড়িওয়ালার ফোন নাম্বারও নেই, তখন ওই ক্যাবে যে ওদের যে যেখানে ফোন করতে হয় সেখানে ফোন করেছে, করলে তখন আর কি সেখান থেকে জানিয়েছে, জানালে তখন সে লোকটা দেখে হ্যাঁ সে অনেক দূর চলে গেছিলো, আধা ঘন্টা দিল্লিতে মানে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা। তখন সে দেখে আবার তারও মন কি হয়েছে যে হ্যাঁ ভগবান তো, গপু তো ভগবান, তাই আবার আমার কোলে দিয়ে গেছে সে। তখন আমি তো কান্না শুরু করেছি যে আমার গপু কোথায়, আমি আর বৃন্দাবন যাব না, আমার গপু যখন হারিয়ে গেছে তখন আমি আর বৃন্দাবনে যাব না। তখন দেখি যে আর তার থেকে আবার আধা ঘন্টা পরেই সে আবার এসে ফোন করেছে যে ওই নাম্বারে, যে এই যে আপনাদের গপু নিয়ে যান। তখন যে আমার নাতি আর নাতির বন্ধু ওরা দুইজনে যেয়ে তখন ওই রাস্তার থেকে গপুকে গাড়ি থেকে নিয়ে আসে। তারপরে আমি তখন আমার মাথাটা ঠান্ডা হয়। তাই আমি মানে কি বলবো, আমার গপুর জন্যে আমার এত মন খারাপ হয়ে গেছিলো যে আমার গপু যদি হারিয়েই যায়। এদিকে আমাদের বড় ঠাকুরও তো বাড়ি ছিল, বাড়ির থেকে শুনে সেও আমাকে বকা দিচ্ছে যে তুমি কেন এত ধ্যান দাওনি। আমি বলছি দেখো গপু তো সবাই নিচ্ছে, আমি কি বলবো তখন, ওরা এর হাতের থেকে ওর হাতে, ওর কাছ থেকে ওর কাছে, এরকম করে সবাই নিচ্ছে। আমি জানি তো যার কাছে আছে ঠিক সে নিয়েই নেমে যাবে, কিন্তু ওরা যে নেয় নামায়নি সেটা আমি বুঝতে পারিনি, তাই এরকম হয়েছে। আমি আর এরকম ভুল করব না, আমি ঠিক এবার থেকে আমি খেয়াল রাখবো, যার কাছেই থাকুক না কেন আমার চোখ থাকবে গপুর দিকে। তখন থেকে আমি এত খেয়াল করেছি যে আমার গপু আর তারপরে ঠিকঠাকই ছিল। আমি ওখানে যেও আমার গোপাল গপুকে সেবা সেবা করিয়েছি যেরকম বাড়িতে করি সেরকম, কারণ আমরা তো ঘর নিয়েছিলাম, ঘরে আমরা থাকতাম, যে ঘরে ঘরটা খুবই সুন্দর, সব ব্যবস্থা ছিল, এই জন্যে কোনো অসুবিধা হয়নি। আমি আবার যাব বৃন্দাবনে, আমার বৃন্দাবন আমার মন পুরো হয়নি আমার আশা, তাই আমি আবার যেয়ে আমার আশা পূরণ করব। কারণ আমার সে রাধাকুণ্ডে চান করব আবার, তাই আমার সেই আশা আছে। রাধাকুণ্ডে আমার স্নান করতে খুব ভালো লেগেছিল, আমি ভক্তিভাবে স্নান করেছি। আর আর একবার আমি যাব, সেখানে যেয়ে আমি আবার রাধাকুণ্ডে চান করব। রাধাকুণ্ডের চান করে আবার আমি জলও নিয়ে আসবো ওখান থেকে। তাহলে আমার তখন আমার মনের আশাটা পূরণ হবে। আপনারাও যদি যেয়ে থাকেন তো খুবই ভালো, আর যদি না যেয়ে থাকেন তাহলে আপনারাও বৃন্দাবন যাবেন, দেখবেন বৃন্দাবন এত ভালো লাগে কি বলবো। বৃন্দাবনের মাটিতে যে একবার পা দিয়েছে তার মনে হবে যে আমি আবারও যাই। আমি তো আমার ছেলেকে বলেছিলাম যে কোথাও আমাকে এখানে এক সপ্তাহ দশ বারো দিনের জন্যে আমাকে রেখে যা, কিন্তু আমার ছেলে রেখে আসেনি। বলে তোমার শরীর ভালো না, তুমি একা একা এখানে কি করবে, কে শরীর খারাপ হলে তখন কে দেখবে, এই জন্যে মানে রেখে আসেনি। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি যদি আমার চেনা পরিচিত লোক আমাদের থাকতো ওখানে, তাহলে আমি কিছুদিন থেকে যেতাম। আমার অনেক অনেক ভালো লেগেছে ওখানে, অনেক ভক্তির জায়গা, ভালো জায়গা, খুব মানে যেখানে তাকাই সেখানে একটা কোনো কিছু রাধাকৃষ্ণের চিহ্ন সেখানে দেখতে পাই। আর ওই অটোওয়ালাও বলছে এখানে এই থাকে, ওখানে ওই থাকে, এইটা গোবর্ধন পর্বত, এটা এখানে সব কিছু আর কি। তাই আমরা আমার ইচ্ছা যে আমি আবারও যাব, আবার সেখানে দেখা করব, সব কিছু দেখব, আমার মনে মনের ইচ্ছা মতো এবার আমি ঘুরবো। তাই Hare Krishno হরে রাম। আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আপনাদের সবাইকে আমার শতকোটি প্রণাম। আপনারা ভালো থাকবেন, নমস্কার। আর আমার ভিডিওটা দেখে লাইক শেয়ার করলে আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমার উৎসাহটা বাড়ে। তাই আপনাদের কাছে আমার শত শত কোটি প্রণাম আর অনুরোধ। নমস্কার, আবার দেখা হবে কালকের ভিডিওতে। নমস্কার।